আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে গরু, লাল গরু, সাদা গরু, কালো গরু, ষাঁড় বাছুর গরু, দেশাল গরু, সাইওয়াল গরু, কুরাত জাতের গরু, উন্নত জাতের গরু। গরুতে জমজমাট চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার পশুর হাট। এখানে দূর দূরান্ত থেকে গরু কিনতে আসে, গরু বিক্রি করতে আসে। যত দূর পর্যন্ত চোখ যায় সারি সারি গরু।
ভাই কোনো লোকজন নেই ভাই।
আলমডাঙ্গার হাট থেকে আপনাদেরকে দেখাবো আমরা কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, দরদাম জানাবো। গরুর কিনা বেচা চলছে, তো ব্যাপারী ভাইয়েরা, গৃহস্থ ভাইয়েরা কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে সেই তথ্যটা দিব। চারি সাইডে গরু, গরুতে জমজমাট হাট। তো চলুন আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখতে পারবেন খুব সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গরু। এই যে সামনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তিন পিস লাল ষাঁড় বাচ্চা।
ম্যানেজার দে, ম্যানেজার সাইড দেন, ম্যানেজার সামলায়েন।
জি জি, সাইওয়াল জাতের গরু।
সাহিওয়াল জাতের গরু
এগুলো বয়স কত মাস করে ভাই?
ভাই, এই তো প্রায় এক বছর
এক বছর। শুনলেন দর্শক বন্ধুরা, ছয় থেকে সাত মাস করে, এক বছর করে বয়স আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলো কোন জায়গার গরু?
ভাই। এগুলো আমাদের এই দেশেরই গরু, পাবনার গরু ভাই।
পাবনাই গরু। কতগুলো নেসছেন আপনারা?
দশ পিস ভাই,
দশ পিস। তো এখানে তিনটা।
এখানে তিনটা, এই জায়গায় ওই জায়গায়
আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের গরু ভাই?
ভাই। পাবনায় গরু ভাই, এই জাতের নাম পাবনা।
পাবনাই জাত। শুনলেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা ভাই, কত করে চাচ্ছেন পার ফিক্স?
ভাই দাম চাচ্ছি ভাই পঁচাশি করে ভাই, ওই ফিক্স।
ফিক্সড মানে পঁচাশি করে হলে আপনারা বিক্রি করবেন। আর শুনলেন দর্শক বন্ধুরা, পঁচাশি হাজার টাকা করে হলে পার ফিক্স বিক্রি করবে। জি জি, কি বলছেন ভাই?
এটা পঁচাত্তর হলে ভাই বেঁচে ফেলবো, যদি কেউ থাকে আমার বলেন।
মানে এই মোড়টা। শুনলেন দর্শক বন্ধুরা, পঁচাত্তর হাজার টাকায় খুব সুন্দর একটা ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন,
উপযোগী গরু ভাই।
খামার উপযোগী গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত ভাইয়া?
এটা দাম চাইলে তো ভাই পঁচানব্বই যাচ্ছে ভাই। এটা
আর একদম
এটা দাম বিক্রি পঁচাশি হাজার।
পঁচাশি। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা বিক্রি পঁচাশি হাজার টাকা আপনারা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গার হাট থেকে, আলমডাঙ্গার হাট থেকে দেখতে পাচ্ছেন। দাম কেমন বলছে ভাই?
দাম টুকটাক জিজ্ঞেস করছে, দাম বলছে না,
দাম বলতেছে না, টুকটাক শুনতেছে।
শুনতেছে।
ঠিক আছে। আরে কালোটা কত?
ওটা দাম ছিল একশো পাঁচ ভাই।
একশো পাঁচ একদম।
জি, বিক্রি এটা সাতাশি আটাশি।
বিক্রি কত? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা সাতাশি আটাশি হাজার টাকা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কি জাতের গরু ভাই?
সায়াল ভাই এটা।
সাইওয়াল। শেষের এটা কত চাচ্ছেন?
ওটা দাম ছিল একশো পনেরো যাচ্ছে ভাই। এটা দর দর না করলে এটা ভাই পঁচানব্বই।
আর দরদাম না করলে? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা দরদাম না করলে পঁচানব্বই হাজার টাকায় বিক্রি করবে। আপনারা দেখলেন বন্ধুরা, ছয় পিস গরু, সারি সারি গরু আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি।
কি কিনলেন নাকি? কিনলেন চাচা? কিনলেন?
না গো, বেশ বাবা।
বেচবেন কত যাচ্ছেন?
এ ছিয়াত্তর গো।
আর বিক্রি?
বিক্রি কত? সত্তর হলে।
সত্তর হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সত্তর হাজার টাকা বলতেছে। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ভাই ভালো আছেন ভাই? এটা কি জাতের গরু? পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, পাকিস্তানি জাতের বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। কত চাচ্ছেন?
একশো পঁচিশ টাকা দাম।
একশো পঁচিশ। বাজার কেমন দেখছেন?
ওই পঁচানব্বই একশো এরকম দাম।
নিয়ত কেমন?
দশ হলে আর কি।
শুনলেন দর্শক বন্ধুরা, মানে এক লাখ দশ হাজার টাকা বলতেছে এই যে গরুটা বিক্রি করবে। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বেশি ভালো না ভাই, বেচা কেনা নাই।
বেচা কিনা কম। ঠিক আছে ভাই, বেচা কিনা কম। শুনলেন বন্ধুরা, দেখাচ্ছি সারি সারি গরু, দাম জানাচ্ছি। যে সামনে এক জোড়া গরু। এই ভাইয়া জোড়া কত?
দুইশো পনেরো চা দাম।
একদম তো ঘামে গেছো। দুইশো পনেরো চাওয়া দাম। শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ পনেরো হাজার চাওয়া দাম। দর্শক বন্ধুরা আপনাদেরকে যদি দেখাই গরুর নাভি, গলকম্বল, এগুলো কি জাতের গরু ভাইয়া?
সায়াল।
শাহিওয়াল। কত হলে বিক্রি হবে জোড়া?
সত্তর আশি হাজার দিয়ে দেবো। বাচ্চা খুলতে দেখলাম আমাদের।
কথাবার্তা চলছে ভাই, আপনারা তো একসাথে নাকি? জোড়া কত হলে হবে? একদম দেখাচ্ছে। এ ভাইয়া জোড়া কত হলে বিক্রি করবা?
পঞ্চান্ন হাজার দিয়ে দেবো ভাই।
দেখতে পাচ্ছেন লাফাচ্ছে, ঝাপাচ্ছে দর্শক বন্ধুরা, প্রচুর গরু। একটু দাম জানাবো। এ ভাইয়া কত বললে জোড়া?
চা দাম
বিক্রি দাম কত জোড়া?
ষাট হাজার দিয়ে দেবো। ষাট, একশো, একশো।
কত ষাট? কত ষাট? শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ ষাট হলে যে জোড়া গরু বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে, দেখাবো আরো কিছু গরু দর্শক বন্ধুরা, দরদাম জানাবো। দেখতে পাচ্ছেন সারি সারি গরু বন্ধুরা, প্রচুর গরু। ভালো আছেন ভাইজান? এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি কুরাজ ভাই।
শুনলেন দর্শক বন্ধুরা, পাকিস্তানি কুরাস যদি দেখাই আলমডাঙ্গার পশুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আনুমানিক বয়স কত মাস?
এটার বয়স দশ মাস,
দশ মাস। চাচ্ছেন কত?
চারশো একশো পঁয়ত্রিশ।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, আপনারা দেখতে পাচ্ছেন। বিক্রি নিয়ে কেমন আছে ভাই?
খদ্দের ওপর নির্ভর ভাই,
একটা ধারণা দেন।
ওপরে পাঁচ হাজার।
মানে একশো পাঁচ। শুনলেন দর্শক বন্ধুরা, চাইলে আসতে পারেন আলমডাঙ্গার হাটে। আপনারা এসে গরু দেখে শুনে দরদাম করে ক্রয় করতে পারবেন। হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি। সারি সাইটে গরু।
দেখাবো আরো কিছু গরু, দাম জানাবো।
বুঝেছি।
ভাই, এই গরুটা কত চাচ্ছেন?
এটা আশি হাজার।
কি জাতের গরু?
এ দেশাল গরু ভাই।
দেশাল গরু। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দেশাল জাতের গরুটা আশি হাজার টাকা চাচ্ছে। আনুমানিক বয়স কত মাস?
এ বয়স কত, এক বছর হতে পারে।
এক বছর হতে পারে। কত হলে বিক্রি হবে?
এ পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। শুনলেন বন্ধুরা, বলতেছে এক বছর হতে পারে, পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। চাচা, আপনারটা কত চাচ্ছেন?
পঁচাত্তরই দাম।
পঁচাত্তরই দাম। কি জাতের গরু?
এটা পাবনা জাতীয়,
পাবনাই জাত। শুনলেন দর্শক বন্ধুরা, পঁচাত্তর হাজার টাকা দাম। দেখতে পাচ্ছেন কোন জায়গার গরু? হ্যাঁ চাচা?
না হচ্ছে আলমডাঙ্গা থানা,
না না, এ আপনি সংগ্রহ করছেন কোথা থেকে?
আমার বাড়ি পরাগপুর।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন
এই এখন খদ্দের মুখে যা হয় ধারণা সত্তর।
একটা ধারণা দেন। সত্তর। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে ধারণা সত্তর, মানে কম বেশি হতে পারে।
জি।
আচ্ছা আচ্ছা, শুনলেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কম বেশি হবে, আপনারা দেখে শুনে দরদাম করে কিনবেন। এটা কি জাত?
এটা দেখাবো।
দেশাল জাত। শুনলেন বন্ধুরা, দেশাল জাত। যদি দেখায় গরুটা আপনাদেরকে, আলমডাঙ্গার হাট থেকে কতগুলো আছে আপনাদের গরু?
গরু আছে চারটা,
চারটা। এটা এখন কত হলে বিক্রি করবেন আর চাচ্ছেন কত
চারশো পঁচাশি,
বিক্রি দাম?
বিক্রি সত্তর।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, পঁচাশি হাজার টাকা চাচ্ছে, সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। দেখলেন, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর বেচা বিক্রি চলছে বন্ধুরা, দূর দূরান্ত থেকে এখানে গরু কিনতে আসে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম আলমডাঙ্গার হাট থেকে ষাঁড় বাছুরের গরুর দরদাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।